সাদা দাগ বা সাদা স্পট বা হোয়াইট প্যাচ বা মেডিকেল টার্মে বলা হয় Leucoderma, সেটা কি? তো সেটা কেন হয়ে থাকে? সেটা সাধারণত হয়ে থাকে যদি আপনার বংশে যদি কেউ থাকে, বা আপনার মার বা আপনার বাবার, বা ধরুন আপনার মা বাবার কেউ নেই তাও আপনার হচ্ছে, তাহলে জিজ্ঞেস করে দেখবেন আপনার মার মা বা মার মা বা আপনার আরও পুরনো দাদু ঠাম্মা ওদের যদি থাকে, তাহলে হয়তো বা আপনার জিনগতভাবে আপনার মধ্যে এটা দেখা দিচ্ছে। তো সেটা হোমিওপ্যাথিক মেডিসিনের দ্বারা প্রাকৃতিকভাবে কী করে, মানে যেহেতু হোমিওপ্যাথিক মেডিসিন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তো এই হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে সেটা কি করে ঠিক করা যেতে পারে সম্পূর্ণটা আমি আমার ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা দেখুন, আশা করি অনেকটি উপকৃত হবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে। যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে ওদের অনেকটি উপকৃত হবে, কারণ ওরা এই সমস্যা যে কষ্ট পাচ্ছে এটার কষ্ট একমাত্র ওরাই বুঝতে পারে। তো আমি সবসময়, আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন আর যারা নতুন দেখছেন, আমি ওনাদের উদ্দেশ্য বলছি, আমি সবসময় কম ওষুধ ব্যবহার করে প্রাকৃতিকভাবে নিজেদের মানে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে রোগটাকে ঠিক করার চেষ্টা করে থাকি, যাতে এটা জীবনে আর কোনোদিন না হয়। আর এর সঙ্গে হোমিওপ্যাথিক মেডিসিন যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এর সঙ্গে ওষুধ আর প্লাস ওষুধের সঙ্গে যদি প্লাস আমার শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতাও যখন বৃদ্ধি পায়, দুটো মিলে শরীরের যে সমস্যা হয় সেটা একদম রুট থেকে ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এটার জন্য ম্যাক্সিমাম 3টে ওষুধ ব্যবহার করেছি। আমি সবসময় 1 থেকে 2টো ওষুধ ব্যবহার করে থাকি, কিন্তু যেসব রোগগুলি একটু ক্রনিক, একটু পুরনো আর একটু কঠিন হয়ে থাকে, সেটার জন্য আমি 3টা মেডিসিন ইউজ করে থাকি। এটার মধ্যে আমি টিউবারকুলিনাম ওষুধ ব্যবহার করেছি, আর্সেনিকাম সালফুরিকাম ফ্লেভাম ওষুধ ব্যবহার করেছি, Bukchi Oil ব্যবহার করেছি। যাদের সেন্সিটিভ স্কিন ওরা একটু নারকেল তেল মিশিয়েও এটা ইউজ করতে পারে, যাতে ইচিং না হয়, চুলকানি না হয়। সঙ্গে Hydrocotyle Mother Tincture ইউজ করেছি, এর সঙ্গে Rose Water বা গোলাপ জল মিশিয়ে লাগানোর জন্য ওই দাগ বা ওই হোয়াইট প্যাচের মধ্যে। তো ডিটেলসে আমি আলোচনা করেছি, আপনারা ভিডিওটা দেখুন, আশা করি অনেকটা উপকৃত হবেন। আর আপনার এই প্রসেসটা শুরু করার আগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কার এই সমস্যাটা কতদিন ধরে ভুগছেন, তাহলে আমারও গাইডলাইন দিতে আর একটু সুবিধা হবে, আর আমিও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। Thank you.